আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আমি অনুশীলনী ১.৪-এর আরেকটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে ভগ্নাংশ সম্পর্কে একটু প্রাথমিক আলোচনা করেছি। প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এগুলো তোমাদের চিনিয়েছি এবং কিভাবে আমরা ভগ্নাংশের তুলনা করব একটু প্রাথমিক ধারণা দিয়েছিলাম। তো এবার আমরা অনুশীলনী ১.৪-এর ১ নম্বরে দেখো, নিচের ভগ্নাংশগুলো যুগল সমতুল্য কিনা তা নির্ণয় করো। তো আমরা কি যুগল সমতুল্য কিনা নির্ণয় করব। তো ১ নম্বরে দেখো কতে কি বলছে, 5 ভাগের 8, 15 ভাগের 20, মানে এই দুইটা কি সমান সমতুল্য ভগ্নাংশ কিনা, যুগল সমতুল্য কিনা। তো আমরা কিভাবে নির্ণয় করব, প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব এবং দ্বিতীয় ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের হর গুণ করব। করে কি যদি দেখি সমান তাহলে কি এই দুটি যুগল সমতুল্য, আর যদি দেখি গুণ করার পর গুণফল সমান নয় তাহলে কি যুগল সমতুল্য নয়। সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করার জন্য প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করি ও দ্বিতীয় ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের হর গুণ করি, দেখি গুণফল সমান হলে কি ভগ্নাংশের লব ও প্রথম ভগ্নাংশের হর গুণ করে গুণফল সমান হলে ভগ্নাংশ দুটি যুগল সমতুল্য, আর যদি সমান না হয় তাহলে কি যুগল সমতুল্য নয়। গুণফল সমান হলে কি যুগল সমতুল্য। তো এটা আমি তোমাদের লিখে দিলাম বোঝার জন্য, তোমরা পরীক্ষার সময় সংক্ষেপে লিখলেও চলবে যে প্রথম ভগ্নাংশের গুণ লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণফল, দ্বিতীয় ভগ্নাংশের লব ও প্রথম ভগ্নাংশের হরের গুণফল লিখে দিবি। এতটুকু লিখলে চলবে, এত বড় লেখা লিখতে হবে না যদি পরীক্ষা আসে। এই ছোট্ট একটা প্রশ্ন ক নাম্বারে আসতে পারে, তো এত বেশি বেশি করে লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কীভাবে নির্ণয় করবো দেখো, 24। তো এবার কি প্রথম ভগ্নাংশ কি 5, তো লব 5 আর দ্বিতীয় ভগ্নাংশের হর 24, একসাথে গুণ করলাম। গুণ করে কত হলো দেখো, 4 5 20 0, হাতে আছে, আচ্ছা সুতরাং দিলে সুন্দর হয়, 5 দুগুণে 10, 10 আর 2 কত 12। এবার দ্বিতীয় ভগ্নাংশ দেখে 15 আর হর কি 8, তো গুণ করি 5 8 40 0, হাতে 4, 8 একে 8, 8 আর 4 কত 12, 120। সুতরাং কি এটি কি একটি সমতুল্য ভগ্নাংশ, যুগল সমতুল্য ভগ্নাংশ। তো এবার আমরা খ নম্বরটা করি, মানে খ নম্বরটা সংক্ষিপ্ত নিয়ম অনুযায়ী করব। এখানে তো খ নম্বর 11 ভাগের 7 ও 33 ভাগের 14, এটাকে সংক্ষিপ্ত নিয়মে করব। দেখো প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করলাম, তো গুণ করে কত পাই, মানে 221। এখান দিয়ে ব্র্যাকেট দিয়ে তোমরা লিখে দিতে পারো প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে পাই। রমজানে রোজা রেখে সংসারের কাজ সামলিয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করা আমার জন্য খুব কষ্টের ব্যাপার হয়ে যায়, তবুও তৈরি করছি। তোমরাও আমাকে আশাহত করবে না, অবশ্যই পাশে থেকে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। এবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের লব আর প্রথম ভগ্নাংশের হর একসাথে গুণ করলাম। তো এবার কি আমরা ব্র্যাকেট দিয়ে এটা না লিখলেও চলে, আবার লিখলেও পারি। একবার লিখেছি তাতে কি পরীক্ষক বুঝতে পারবে। তো আমরা এখানে আলাদাভাবে গুণ করে নেব। দেখো 4 একে 4, 1 একে 1, 4 একে 4, 1 একে 1, তো 4 আর একে 5 আর একের 1, 154। তো এখানে কি 221 আর এখানে 154, তাহলে দুটি কি ভিন্ন, তাহলে এটি কি যুগল সমতুল্য নয়। দুটির গুণফল যদি এক হতো তাহলে কি দুটি যুগল সমতুল্য। তো এটাও কি আমরা প্রথম মানে দ্বিতীয় ভগ্নাংশের লব আর প্রথম ভগ্নাংশের হর গুণ করে পাই। এটা তোমরা না লিখলেও চলবে, মানে একটা লিখলে দুটা জন্য মানে পরীক্ষক বুঝে যাবে। তো এবার কি আমরা লিখে দেবো, সুতরাং ভগ্নাংশ দুটি সমতুল্য, যুগল সমতুল্য ভগ্নাংশ নয়, সমতুল্য নয়।
এবার গ নম্বরে দেখো, আবার কি একই নিয়মে যুগল সমতুল্য কিনা তা নির্ণয় করতে হবে। একই কথা লিখে নিয়েছি, প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ, দ্বিতীয় ভগ্নাংশের লব ও প্রথম ভগ্নাংশের হর গুণ, মানে গুণফল দুটি সমান হলে সমতুল্য ভগ্নাংশ হবে। তো এভাবে তোমরা লিখে নিবে প্রথমে, অথবা ওই যে দ্বিতীয় খ নাম্বারের টেক্সট দেখিয়েছিলাম ওই টেক্সট অনুযায়ী লিখে দিবে। তো এবার দেখো, প্রথম ভগ্নাংশের লব কি 38 আর দ্বিতীয় ভগ্নাংশের হর 150। তো দুটি একসাথে গুণ করব। তো আমরা মুখে মুখে গুণ করতে পারবো না, এখানে লিখে গুণ করে নিব। 8 0 0 5 8 40, 40-এর 0 হাতে থাকবে কত 4, আর 8 1 8, 8 আর 4 12, ইন্টু 3 0 0 3 5 15, 15 5 হাতে রইল 1, 3 1 3, 3 আর 1 4, 7 আর 5। তো এখানে কত হলো 5700। তো এবার কি দ্বিতীয় ভগ্নাংশের লব 114, তো গুণ প্রথম ভগ্নাংশের হর 50, তো প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব। তো 114-র সাথে 50 গুণ 0 0, তো 5 4 5 20, 20-এর 0 হাতে 2, তো 5 একে 5, 5 আর 2 কত 7, 5 একে 5। তো আবার কত হলো 5700। তো কি দুটি সমান মিলে গেল, তাহলে কি দুটি কি সমতুল্য, যুগল সমতুল্য ভগ্নাংশ। সুতরাং ভগ্নাংশ সবগুলো সুতরাং না দিয়ে সমান সমানও দিতে পারো এখানে। সুতরাং ভগ্নাংশগুলো দুটি যুগল সমতুল্য। তাহলে আমরা ঠিক বুঝে গেছি মানে যুগল সমতুল্য কিভাবে নির্ণয় করব, মানে দুটির মধ্যে আড়াআড়ি গুণ করে দিলে কি যুগল সমতুল্য নির্ণয় করা হয়ে যায়। এবার 2 নম্বরে দেখি নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এখানে দেখো ক নম্বরে কি আছে 5 ভাগের 2, 10 ভাগের 2, 40 ভাগের 9, মানে কি একটার মধ্যে হর 5, একটার মধ্যে হর 10, একটার মধ্যে 40। তো আমরা কি এগুলোকে সবগুলোর হর এক সমান থাকবে, তাহলে হরগুলোর লসাগু করব, 5-এর 10-এর 40-এর লসাগু করব। লসাগু করে যা হবে ওইটাই হবে মানে ভগ্নাংশগুলোর হর। তাহলে এবার এই হরগুলোর লসাগু করি, 5 10 40, দেখো এখানে 5 দ্বারা কি সবগুলোকে যায়, 5 একে 5, 5 দুগুণে 10, 5 আটা 40। তারপর আর 2 দ্বারা যাচ্ছে, 2 একে 2, 4 দুগুণে 8। তো এখানে কি 4কে আর দিলেও কি 4-এ থাকবে। তো নির্ণয় লসাগু, তো আমরা লসাগু যেভাবে নির্ণয় করি ওই নিয়ম অনুযায়ী নির্ণয় করে নিব। তো সবগুলো একসাথে গুণ করি, 4 দুগুণে 8, 8-এর সাথে 5 গুণ করি, 5 আটা 40, 40 হয়েছে। এবার একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা লসাগু দ্বারা মানে প্রথম ভগ্নাংশটা কি 5 ভাগের 2, এটাকে আমরা মানে কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব দেখো। তো 5 ভাগের 2 আগে লিখে নেই। তো এই 5 নিচে হর দ্বারা কি লসাগু 40কে ভাগ করব। তো 5 দ্বারা 40কে ভাগ করি, 5 আটা 40, কত হলো 8। তোমরা সাইডে আলাদাভাবে রাফ করে নিতে পারো, আবার মুখে মুখে করে লিখে ফেললেও কি হয়ে যাবে। তো এই 8কে উপরে ও নিচে দুটির সাথে গুণ করতে হবে। দেখো এখানে 5 দ্বারা 40কে ভাগ করি, 5 আটা 40, কত হলো ভাগফল 8। এই 8কে মানে উপরে নিচে দুটিকে কি গুণ করতে হবে, লব ও হরকে গুণ করতে হবে 8 দ্বারা। তো আমরা গুণ করি, দেখো 5 আটা 40 সমান সমান, এই পাশে লিখি 40, 8 দুগুণে 16, 16। তো দেখো এখানে কি এটার হর 40 মানে আর লব 16। তো এবার মানে দ্বিতীয় ভগ্নাংশটা করি, 10 ভাগের 2। তো 10 দ্বারা কি 4কে ভাগ দিলে 4 দশে 40, তো 4 দ্বারা কি এবার দুটিকে গুণ করতে হবে, লব ও হরকে 4 দ্বারা গুণ করতে হবে। তো 4 দ্বারা গুণ করলে 4 দশে 40, 4 দুগুণে 8, 8 লিখে দিলাম। তো এবার কি তৃতীয় নম্বর ভগ্নাংশটি 40 ভাগে 9। ক্যামেরা অফ হয়ে যায় কখন যে আমি অঙ্কটি সম্পূর্ণটি করে ফেলেছি কিন্তু আমি বুঝতেই পারিনি, তাই তোমাদের আরেকটু লাস্ট ভগ্নাংশটা বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে বুঝাচ্ছি। তো আমরা কি 10 দ্বারা 40কে ভাগ করি, 4 দশে 40, তো 4 দ্বারা কি এবার গুণ করব উপর নিচ লব হরকে। তো এবার 40 দ্বারা 40কে ভাগ করলে কি 40 একে 40, 1, তো 1 দ্বারা কি লব হরকে গুণ করেছি। ঠিক পূর্বে দুটি তো বুঝিয়েছি, ওই নিয়ম অনুযায়ী এটাও করে নিও। তারপর সুতরাং দিয়ে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো একসাথে পাশাপাশি লিখে দিও, আর নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ লিখে দিলে কি হয়ে যাবে। তো এবার ধরো খ নম্বরটা, সুতরাং হরগুলোর লসাগু নির্ণয় করি। পূর্বের মতো কি আমরা হরগুলোর লসাগু নির্ণয় করব। তো এখানে 25, 40 ও 120 এগুলো লসাগু নির্ণয় করব। তো 25, 40, 120 লিখে নিই। তো 2 দ্বারা যায়, দেখো 25কে যায় না, 40কে যায়, 20 দুগুণে 40, 60 দুগুণে 120। এবার 5 দ্বারা কি সবগুলোকে যায়, দেখো 5 পাঁচা 25, 4 পাঁচা 20, 5 12 60। তারপরে দেখো 2 দ্বারা যায়, 4কে যায়, 12কে যায়, 5কে তো কোনো কিছু দেওয়া যাবে না, 2 দুগুণে 4, 6 দুগুণে 12। তো আবারও 2 দ্বারা যায়, 2 একে 2 1, তো 3 দুগুণে 6। তো এবার কি আমরা সবগুলো একসাথে কি গুণ করবো, আর যাবে না 5কে বা 3কে আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। সুতরাং নির্ণয় লসাগু, লসাগু কি আমরা সবগুলো একসাথে গুণ করব, মানে যে নিয়মে আমরা লসাগু করি, 2 গুণ 5 গুণ 2, এই 2 মানে যা আছে সবগুলো কি নেব, 5 গুণ 3, 3 5 15, 15 দোকানে 30, তো 30 দুগুণে 60। তো 60কে কি আমরা আর বেশি পারছি না মুখে মুখে করতে, 5 60 কত 300। তো এভাবে গুণ করে নিবি, মুখে মুখে করতে না পারলে কি গুণ করে নিবি। তোমাদের জন্য বলছি, কারণ অনেকে আছো মুখে মুখে এত বড় গুণ করতে পারো না। তো আমরা আগের নিয়ম অনুযায়ী কী করবো, এবার ভগ্নাংশটিকে লিখে নিব এবং ভগ্নাংশের হরকে কি এই লসাগু দ্বারা ভাগ করব। তো আমরা ভাগটা করে নিই, মানে কোনখানে ভাগ করব, এখানে না এখানে ভাগটা করি। দেখো 600 ভাগ 25, হর দ্বারা ভাগ করলে কত হয়, দেখো 25 দুগুণে 50, তো 50 লিখলে আর কি অবশিষ্ট 10 থাকে, তো 4 25 100, তো কত হলো 24। তো 24 দ্বারা কি লব ও হরকে গুণ করব, দুটিকে কি 24 দ্বারা গুণ করব। রমজানে গলা শুকিয়ে যায়, কথা বলতে সমস্যা হয়, কণ্ঠ কেমন যেন হয়ে যায়। তবে এবার গুণ করি, 17 আর 24 একসাথে গুণ করি, দেখো কত হয়, 4 7 28 আর 8 হাতে 2, 4 1 4, 2 6, 7 7 দুগুণে 14, 4 হাতে 1, 2 1 2 আর 1 3, 8 6 4 10, 10 0 হাতে 1, 3 আর 1 4, 408, না এটা তো উপরে 408। তো এবার কি আর নিচে 25 আর 24 একসাথে গুণ করব, 25 আর 24 গুণ করে কত হবে, এখানে 600ই হবে, তবে তোমরা আলাদাভাবে গুণ করে দেখবে। আমি একটু গুণটা টেনে দিচ্ছি তো সময় বাঁচানোর জন্য, কারণ ভিডিও দীর্ঘ হয়ে গেলে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো না, এতে কি তোমাদেরই লস হয়।
তো এবার কি দ্বিতীয় ভগ্নাংশ 40 ভাগের 23। তো 40 দ্বারা আমরা 600কে ভাগ করব। ভাগ করে দেখি কত হয়। আমি একটি খাতায় রাফ করতে করতে খাতার অবস্থা 12টা বাজিয়ে দিয়েছি। তোমরা পরীক্ষার সময় স্যারদের থেকে চেয়ে একটি আলাদা রাফ পাতা নিয়ে নিবে, ওইটার মধ্যে রাফ করে তারপর অঙ্কের সমাধান করবে। 40 একে 40, তো 20 থাকে, তো শূন্য নামালে 5 40 200। আমরা এটাও গুণ করে নেব, 4 5 20, তাহলে 20 হয়ে গেলে আর শূন্য শূন্য কাটা যায়। তো আমরা বুঝে গেলাম 5 40 20, মানে এখানে কত ভাগফল 15। তো এখানে 15 দ্বারা গুণ করব, লব ও হরকে 15 দ্বারা গুণ। তো আলাদা সাইডে 15 দ্বারা গুণ করে মানে গুণফল বসিয়ে দেবো। আমরা তো এটা জানি, নিচেরটা গুণ করলে সমহর বিশিষ্ট যেহেতু 40 আর 15 গুণ করলে 600 হবে, আর শুধু উপরেরটা গুণ করলে চলবে। 15 আর 23 গুণ করি, 3 5 15, 5 হাতে 1, 3 1 3 আর 1 4, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 2 1 2, 2 আর 1 3। তো গুণ করতে কত হয়েছে 345। তো এভাবে দ্বিতীয় ভগ্নাংশটিকেও আমরা করে নেই। 120, 120 দ্বারা কি করব আমরা 600কে ভাগ করব। 120 দ্বারা ভাগ করব, 0 0 কেটে দিয়ে 5 12 60, তাহলে কি 5। তো আমরা এটা মুখে মুখে করে ফেলতে পারি, তোমরা মুখে মুখে করতে না পারলে অবশ্যই কি করব মানে খাতায় এভাবে করে নিব। 120 আর 600, তো 5 120 600। তো এভাবে 0 0 কাটা গেলে কি 12 থাকে, 5 12 60 মিলে যায়। এভাবে শর্টকাট টেকনিকে করে নিব। 5 দ্বারা গুণ করব। ওকে, তো 120কে 5 দ্বারা গুণ করলে 600, আর 5 দ্বারা 67কে গুণ করে লিখে নেব। কোথায় লিখব জায়গারই মানে সব খাতায় রাফ করে পূর্ণ করে দিয়েছি। 5 7 35-এর 5 হাতে 3, 5 6 30, 30 আর 3 33, তো 335 হয়েছে। তো এবার কি সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে আমরা লিখে দেব, ভগ্নাংশগুলো লিখে দেব। এভাবে লিখে দিবে, আর উপরে প্রথমে লিখে দিতে পারো সুতরাং নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এভাবে লিখে দিলে ভালো। আজকে এ পর্যন্তই। এক ভিডিওতে সকল সমাধান করে দেওয়া সম্ভব নয়, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যায়, তোমরা ধৈর্য সহকারে দেখতে চাও না। যতটুকু করেছি ততটুকু আজকে মনোযোগ সহকারে দেখে নিও। পরবর্তী পর্বে আবার দেখা হবে।